ওম নমঃ শিবায়। প্রত্যেক সোমবার, মানে এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে কিন্তু আমরা বাবা ভোলানাথের মাথায় জল ঢালি আর ভগবান ভোলানাথের কাছে প্রার্থনা করি, বাবা তুমি সবাইকে ভালো রেখো। আর যারা বাবাকে ভালোবাসো প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আমি আজকে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে গেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু কিছু ক্লিপ আমি তুলে রেখেছিলাম শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই শ্রাবণ মাসে শিবের পুজো করলে তোমাদের সকল মনোবাসনা পূর্ণ হবে, কারণ এই শ্রাবণ মাসটা অনেক পুণ্যর মাস। এই মাসটা সবাই বাবা ভোলানাথের মাথায় জল ঢালে যাতে তাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়। আর তারকেশ্বরে যাওয়ার অনেক দিনের ইচ্ছা, কিন্তু আমি যেতে পারবো কি পারবো না জানি না, কারণ আমি খুবই একা, আমি একা একা যেতে পারবো না, যে কারণে আমার বাড়ির থেকে অনেকটাই দূরত্ব, আমি একা একা যেতে পারছি না। তো ভাবছি যে সামনের যেই 2025 সালে আমি যাব, কারণ আমি এই বছর আর যাব না, আমার শরীরটাও অতটা ভালো নাই। আর ওখানে যেতে গেলে কিন্তু আমাকে আগে থেকে মানে তৈরি থাকতে হবে, যেহেতু শরীরটা খারাপ, হঠাৎ করে যদি রাস্তার মাঝে যদি আমার শরীরটা আরও খারাপ হয়ে যায় তখন কে দেখবে বলো? তো ওখানে তো ধরো প্রচুর লক্ষ লক্ষ মানুষ যেখানে বাবা ভোলানাথের পুজো দেয়। তো আমি ভক্তি ভরে আমার বাড়িতে পুজো দিয়েছি। এখন আমি গেছিলাম মন্দিরে, মন্দিরে বাবা ভোলানাথের জল ঢালতে, ওখানে ঢেলে এখন বাড়ি যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো। আমি আমার হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। আর এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো তোমাদের, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি ছাতা নিয়ে বেরিয়ে গেছি এখন। তোমাদেরকে একবার দেখো, মানে চারিদিকের আবহাওয়াটা এতটা সুন্দর সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে চারিদিকে এত সুন্দর ঠান্ডা হাওয়া।